এখন পর্যন্ত ফিলিস্তিনের ন্যূনতম মানবিক সহায়তাটুকু নিশ্চিত করতে পারেনি এই ঠুনকো জাতিসংঘ মাননীয় স্পিকার। এর দ্বারা নাকি তারা হচ্ছে নিরসন করবে। এখন পর্যন্ত ইসরায়েলের কোনো অন্যায়ের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারেনি জাতিসংঘ মাননীয় স্পিকার। তাই কিন্তু আমরা বলছি মাননীয় স্পিকার, এই মেরুদণ্ডহীন জাতিসংঘ পারবে না। এই মেরুদণ্ডহীন জাতিসংঘের কোনো ক্ষমতাই নেই ইসরায়েলি ফিলিস্তিন সংকট নিরসন করতে। তাহলে প্রশ্ন হলো কারা পারবে, কিভাবে পারবে, যেটা তারা আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা বলছি আপনারা শুনুন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের নীতির পরিবর্তন, মার্কিন যুক্তরাষ্ট্রের মানবিকতা, পশ্চিমা দেশের মানবিকতা, মধ্যস্থতাই পারবে এই সংকট নিরসন করতে। মাননীয় স্পিকার, জাতিসংঘ কেন পারবে না এবার দেখুন। নিরাপত্তা পরিষদে বারোই অক্টোবর গাজায় মানবিক সহায়তার জন্য সাময়িক যুদ্ধবিরতির জন্য মাননীয় স্পিকার ব্রাজিল প্রস্তাব দিয়েছিল, সেখানেও এই মার্কিন যুক্তরাষ্ট্র মাননীয় স্পিকার ভেটো দিয়েছে। সেই প্রস্তাবটিও পাশ করতে পারেনি জাতিসংঘ। শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া এই জাতিসংঘের কিছুই করার নেই মাননীয় স্পিকার। আরো একটি কথা আপনাদেরকে বলবো, আপনাকে বলছি, অবগত আছেন মার্কিন ব্রিটেন জোটের কথা। মরণ বিধ্বংসী অস্ত্রের অজুহাতে এক যুগ ধরে ইরাকে হামলা চালায়, আট লাখ শিশুই হত্যা করে। জাতিসংঘ করতে, এই যুদ্ধ বন্ধ করতে কি হয়েছে? ব্যর্থ হয়েছে মাননীয় স্পিকার। এখানেও জাতিসংঘ ব্যর্থ, তারপরে তারা বলবে জাতিসংঘই পারবে। এটা একটি প্রহসন, প্লিজ এগুলো বলবেন না। প্রতিষ্ঠানটি দুই হাজার দুই সালে আরো একটি হাস্যকর কাজ করে। কি করে? চোদ্দশো একচল্লিশ নং রেজলিউশনের মাধ্যমে ইরাক মার্কিন ব্রিটেন হামলার বৈধতা দিয়ে দেয় মাননীয় স্পিকার। এই হচ্ছে আমাদের ঠুনকো জাতিসংঘ, এই হচ্ছে আমাদের মানবাধিকার, এই হচ্ছে আমাদের আইসিসি। আজকে সব নিশ্চয় মাননীয় স্পিকার, ইসরায়েলের পাশে সবাই আছে, ফিলিস্তিনের পাশে শুধুই ফিলিস্তিনিরা আছে মাননীয় স্পিকার। আমিও চাই যুদ্ধ নিরসন হোক, আপনিও চান, পুরো বিশ্ব চায় যুদ্ধ নিরসন হোক। তাই মাননীয় মাননীয় স্পিকার, আসুন মানবতার স্বার্থে, ইসরায়েল ফিলিস্তিন সংকট নিরসনের স্বার্থে এবং গাজার স্বার্থে মাননীয় স্পিকার, ঘৃণা ভরে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করি মাননীয় স্পিকার।